মুর্শিদাবাদের পর্যটন মানচিত্রে বড় উদ্যোগ। 77তম প্রজাতন্ত্র দিবসে মুর্শিদাবাদ জেলাতে সবথেকে বড় উচ্চতার পতাকা উত্তোলনের স্থায়ী খুঁটি বসানো হলো। কান্দি এলাকায় ক্ষুদিরাম বসুর মূর্তির নিচে দিবারাত্রি দণ্ডায়মান জাতীয় পতাকা উত্তোলনের ব্যবস্থা করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কান্দি বিধায়ক অপূর্ব সরকার, খড়গ্রাম বিধায়ক আশিস মার্জিত সহ অন্যান্যরা। পর্যটন মানচিত্রে আরও এক ধাপ জায়গা করে নিল মুর্শিদাবাদ পর্যটন কেন্দ্র।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
পতাকা উত্তোলিত হচ্ছে সবাই। এক ঐতিহাসিক মুহূর্ত, যে মুহূর্তের সাক্ষী আজকে আমরা সব দৃশ্যমান যে পতাকা, সেই পতাকা স্তম্ভ সহ পতাকার উদ্বোধন এবং পতাকা উত্তোলিত হচ্ছে সম্মানীয় বিধায়ক সহ সমস্ত অতিথি।
77তম প্রজাতন্ত্র দিবসে মুর্শিদাবাদ জেলাতে সবথেকে বড় উচ্চতার জাতীয় পতাকা উত্তোলনের স্থায়ী খুঁটি বসানো হলো। পর্যটন মানচিত্রে আরও এক ধাপ জায়গা করে নিল মুর্শিদাবাদ পর্যটন কেন্দ্র। মুর্শিদাবাদে পর্যটকরা আসেন হাজারদুয়ারি দর্শন করতে। বীরভূম থেকে বা বর্ধমান থেকে মুর্শিদাবাদ প্রবেশ করলে কান্দির ওপর দিয়ে যেতে হয় হাজারদুয়ারি। তাই পর্যটকদের কথা মাথায় রেখেই উচ্চ জাতীয় পতাকা উত্তোলনের সিদ্ধান্ত নেওয়া হয়। কান্দি সংলগ্ন এলাকায় ক্ষুদিরাম বসুর মূর্তির নিচে দিবারাত্রি দণ্ডায়মান জাতীয় পতাকা উত্তোলনের ব্যবস্থা করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কান্দি বিধায়ক অপূর্ব সরকার, খড়গ্রাম বিধায়ক আশিস মার্জিত সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। কান্দি বিধায়ক অপূর্ব সরকার বলেন, পৃথিবীর সর্ববৃহৎ গণতন্ত্রের প্রতীক আমাদের জাতীয় পতাকা।
অর্থাৎ সকলে মিলে একসাথে এই উচ্চ স্তম্ভে আমাদের জাতীয় পতাকা, যা আমাদেরকে গৌরবান্বিত করে গোটা পৃথিবীর বুকে, পৃথিবীর সর্ববৃহৎ গণতন্ত্রের যে প্রতীক আমাদের পতাকা, তা আজ কান্দি পঞ্চায়েত সমিতি শহীদ ক্ষুদিরাম বসুর স্ট্যাচুর সন্নিকটেই আমরা সেটা আজ বসাতে পেরেছি।
প্রথমেই সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। 2026 এই বছরটি হোক তোমার স্বপ্ন পূরণের বছর। WBCS, SSC, bank, rail, school service কমিশনের মতো পরীক্ষাগুলি অপেক্ষা করে আছে বছর জুড়ে। তাহলে আর দেরি নয়, প্রস্তুতি নাও এখন থেকেই। 2026-কে গড়ে তোলো স্বপ্ন পূরণের বছর হিসেবে। WBCS, SSC, bank, rail এবং স্কুল সার্ভিস কমিশন পরীক্ষার জন্য রাইস এডুকেশনে ইতিমধ্যেই ভর্তি শুরু হয়ে গেছে। অভিজ্ঞ ফ্যাকাল্টি, ফোকাস প্রস্তুতি আর result oriented guidance. Rice Education, your gateway to success. আজই ফোন করো স্ক্রিনে দেওয়া নম্বরে। সিট কিন্তু সীমিত, আর দেরি নয়, কর্মযজ্ঞে সামিল হও আজই।